নরসিংদীর মনোহরদীতে গাছ থেকে আম পাড়াকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় হাফেজ আবুল কালাম নামে একজন নিহত ও তিনজন আহত হয়েছেন। শনিবার দিবাগত রাত 3:30টায় ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত আবুল কালাম উপজেলার চালাকচর ইউনিয়নের দক্ষিণ কাচিকাটা এলাকার আব্দুল আওয়ালের ছেলে। তিন মেয়ের বাবা আবুল কালাম পেশায় স্থানীয় একটি বেসরকারি মাদ্রাসার শিক্ষক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে নিহত আবুল কালামের বাবা আব্দুল আওয়ালের সঙ্গে প্রতিবেশী শহীদুল্লাহর জমি নিয়ে বিরোধ চলে আসছিল। 16ই মে শুক্রবার দুপুরে গাছ থেকে আম পাড়াকে কেন্দ্র করে দুপক্ষের মাঝে ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে শহীদুল্লাহ তার পরিবারের লোকজন এবং দেশীয় অস্ত্র নিয়ে প্রতিপক্ষের উপর হামলা চালায়। এ হামলায় আওয়াল, আওয়ালের বড় ছেলে আবু বকর, মেজ ছেলে আবুল কালাম ও আওয়ালের পুত্রবধূ হাবিবা সহ পাঁচজন গুরুতর আহত হন। এ সময় স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে পাঠায়। আহতদের মাঝে হাফেজ আবুল কালাম গতকাল দিবাগত রাত 3:30টায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মনোহরদী থানার উপপরিদর্শক মেহেদী হাসান জানান, এ ঘটনার দিনই পুলিশ দুজনকে গ্রেফতার করে শহীদুল্লাহকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে।